আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। প্রিয় মেহেন্দিগঞ্জ কাজিরহাট থানা, হিজলা থানার সকল জনগণের উদ্দেশ্যে, সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ চার আসনের দলীয় মনোনয়ন পাওয়া মনোনয়ন পাওয়া রাজীব হাসান ভাইয়ের উদ্দেশ্যেও বলা, সাথে মনোনয়ন নাও পাওয়া মেজবাউদ্দিন ফরহাদ ভাইয়ের উদ্দেশ্যে বলা, এবং সকল কর্মী নেতা সবার উদ্দেশ্যে আমার আজকের এই বয়সটা। আমি দূরপ্রবাস থেকে, সৌদি আরব থেকে বয়সটা দিতেছি। আমি আমার অনেক ভিডিওতেই এই কথাগুলোই বলছি, কেউ হয়তো অন্যভাবে নেবেন না। আমার সকল কথাগুলো শুনে তারপর মন্তব্য করবেন, যদি মন্তব্য করার ইচ্ছা থাকে আপনার। বিগত দিনে আমরা একতরফা নির্বাচন দেখেছি আওয়ামী লীগের আমলে। সেখানে অনেক মারামারি, কাটাকাটি, খুন, দুর্নীতির অন্ত নাই। এটা সবাই বেশ ভালোভাবেই জানে। দীর্ঘ সতেরো বছরের যেই নির্যাতন, এটা আমরা যারা বিএনপি করে, তারা রাজপথে যারা ছিল তারা সবাই ভুক্তভোগী। আমি সবগুলো কথাতেই বলছি, বিএনপি যেন আওয়ামী লীগের পুনরাবৃত্তি না করে ওখানে গ্রুপিংয়ের কারণে। মূল কথা হলো, নমিনেশন পাওয়ার আগে দুই পক্ষ ছিল, একজন একজনকে ভালো লাগতেই পারে, ভালোবাসতেই পারে। আমি রাজীব ভাইকে ভালোবাসি, আরেকজন ফারুক ভাইকে ভালোবাসে, আরেকজন হেলাল সাহেবকে ভালোবাসে, আরেকজন খালেক লালকে ভালোবাসে। এটাই রাজনীতি। নমিনেশন পাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি দেখতেছি সবগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। সর্বোপরি সর্ব বড় কথা হইল, যেখানে মেজবা ভাইয়ের গ্রুপ যারা করেন, মেজবা ভাই যখন রাজীব হাসান নমিনেশন পাওয়ার পরে মেজবা ভাইয়ের বাসায় যখন গেছে, তার মিষ্টি মুখ করাইছে, দুজন দুজনের মধ্যে একটা দারুণ একটা সুসম্পর্ক যখন তৈরি হয়ে গেছে, তখন যারা মেজবা ভাইয়ের গ্রুপ করেন তাদের ভাবতে হইব যে মেজবা ভাই যখন মোটামুটি রাজীব ভাইয়ের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তো আপনাদের আর বিরোধ থাকার দরকার নেই, কারণ আপনারা তো সবাই মেজবা ভাইয়েরই গ্রুপ করছেন। তা মেজবা ভাই যেখানে রাজীব ভাইয়ের সাথে গেছে, আমাদের ইনশাল্লাহ যাওয়ার কোনো এখানে আর কোনো আমাদের সন্দেহ নেই। গেল এটা মেজবা ভাইয়ের বিষয়। এবার আসি রাজীব ভাইয়ের বিষয়। রাজীব ভাই যারা গ্রুপ করে বা রাজীব ভাই যারা গ্রুপের দায়িত্ব আছে, যারা নেতা আছে, নেতৃবৃন্দ আছে মেহেন্দিগঞ্জ থানার, তাদের উচিত হইব রাজীব ভাইয়ের গ্রুপ যারা করছিল তাদের সাথেও সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, ভালো আচরণ করা, তাদেরকে দলে টানিয়ে আনা, কারণ তারাও বিএনপি। এবং রাজীব ভাইয়ের উচিত হইব হান্ড্রেড পার্সেন্ট, রাজীব ভাইয়ের সাজেশন দেওয়ার মতন যোগ্যতা কিন্তু আমার নাই, সে বিশাল লিডার। তো তারপরেও আমি ছোটো মানুষ, বিএনপি করি, কর্মী হিসাবে এটুকু বলতে পারি রাজীব ভাইও ইনশাল্লাহ এটাই করবে আর কি। যে তার ওই বিরোধী যেটা ফরহাদ ভাইয়ের যে গ্রুপগুলো, তাদেরকে অবশ্যই সে বুকেটা নিয়ে আনবে এবং এইটা করবেই মানে সে মেহেন্দিগঞ্জে এরকম একটা প্রোগ্রাম করবে ইনশাল্লাহ সবাইকে নিয়ে। আমি এর মধ্যে ওই ননি জামাল ভাইকেও দেখছি, কৃষক দলের আহ্বায়ক, তাকেও দেখছি আমি পার্টি বসে সেও মোটামুটি গেছে। আমি আরও কয়েকজনকে দেখছি, আলহামদুলিল্লাহ সবাই এরকম যাইবে। কারণ যদি রাজীব ভাই এবং ফরহাদ ভাই দুজন যদি আলাদা আলাদা চিন্তা করে তাহলে এখানে অনেক সমস্যা, প্রতিপক্ষ আমাদেরকে গায়েল করতে একদম সহজ হয়ে যাইব। তদু আমাদেরকে একত্র থাকতে হইব। যদি মেহেন্দিগঞ্জে মেজবা ভাইয়ের এবং রাজীব ভাইয়ের দুইটা গ্রুপেরই অর্ধেক অর্ধেক একটা জনসমর্থন আছে, অর্ধেক অর্ধেক জনসমর্থন আছে, যদি মেজবা ভাইয়ের গ্রুপ যদি কোনো মার্কাকে ভোট দিল না, ভোটটা ভোট দিতেই গেল না, ভোটে যদি না দেয় তাহলে রাজীব ভাই এমপি হওয়ার কোনো সুযোগ নেই। আবার রাজীব ভাই সমর্থন যারা করে এরা যদি বিএনপিকে ভোট দিতে না যায়, ধানের শীষে ভোট না দেয়, ভোট সেন্টারে যদি না যায়, তাহলে ফরহাদ ভাই হওয়ার কোনো সুযোগ নেই। তখন হইব কে? তৃতীয় যে প্রতিপক্ষ আছে সে হয়ে যাইব। তো এরকম বিরোধে যাওয়া যাবে না, ইনশাল্লাহ যাবে না, ইনশাল্লাহ যাবে না মেহেন্দিগঞ্জে, এরকম বিরোধে মোটেই যাওয়া যাবে না, এই চিন্তাই করা যাবে না। মেজবা, ফরহাদ সবাই, রাজীব ভাই একই দলের সমর্থন, সবাই বিএনপি করে, তো কারো বিপক্ষে কারো যাওয়া যাবে না। নির্বাচনের আগে থেকে শুরু করিয়া পর পর্যন্ত আমরা সবাই বিএনপি পরিবারের, আমরা সবাই বিএনপি করি। আমাদের চিন্তা একটাই, বিএনপি বিএনপি, আমাদের মার্কা একটাই, ধানের শীষ ধানের শীষ।